যাওয়ার ক্ষমতা হলো না, না বাড়িতে বসে বসে লাইভ করা বাদ দিয়ে যা, গিয়ে তোরও জবানবন্দিটা দিয়ে আয়, ক্ষমতা নাই। কালকে রিমির হচ্ছে কথাগুলোকে তুই আড়িয়ে দেওয়ার জন্য, বানচাল করার জন্য তুই কি করছিলি? তুই একটাই কাজ করছিলি, সেটা হচ্ছে রিমিকে স্টপ করার জন্য তুই বারবার করে বাধা সৃষ্টি করছিলি। আজকে তোর ক্ষমতা আছে, তো যা না গিয়ে হচ্ছে পুরো ডিটেলস দিয়ে আয়। তোর কাছে অনেক প্রমাণ আছে না, বারবার করে লাইভে দেখাচ্ছিস, লাইভে না দেখিয়ে পুরো প্রমাণগুলো সেই জায়গাতে দিয়ে আয় যেই জায়গাটাই দরকার, একটা বিহিত হবে, ঠিক আছে? সেই জায়গায় গিয়ে দেখা, সেই জায়গায় দেখালে অনেক নাম পাবি। লজ্জা করে না সবাই সোশ্যাল মিডিয়ায় সব ভিউয়ারদেরকে দেখিয়ে তুই কি বিচার আনতে চাইছিস? বিচার করতে গেলে বিচারকের কাছে যেতে হবে, তোর কাছে বিচারক ছুটে আসবে না, কখন আসবে জানিস? তোর হাত করাটা পড়াতে আসবে, বুঝলি? এসব আইন নিয়ে না ছেলে খেলাম করিস না। লজ্জা করে না বারবার করে ফোন আসে, বারবার করে থানায় থেকে ফোন আসে, বারবার থেকে উকিল ফোন করে, লজ্জা করে না? হুম, লজ্জা করে না? এখনো তুই ওই দিদিভাইয়ের কাছে যেতে পারলি না। কালকে তুই আর তোর মা অনেক কিছু বলবি বলছিলি না, কেন যাসনি? তোদের ক্ষমতা নেই, তোদের সত্যটাকে তুলে ধরার মতো ক্ষমতা নেই, তাই জন্যই যাসনি। আজকে যদি সত্যটাকে তুলে ধরার মতো কোনো ক্ষমতা থাকতো তাহলে তোরা অবশ্যই যেতি। তাহলে ওই লাইভ করে বসে বসে দিন মান লাইভ, নিজের মা এক ঘরে ভিডিও করছে, এক ঘরে ছেলে লাইভ করছে, কোনোদিনও হতো না, বুঝলি? জানোয়ার ছোট লোক, ক্ষমতা থাকলে দম থাকলে এক বাপের মানে চোদন হলে যা গিয়ে দিয়ে আয়, বুঝেছিস? খারাপ ভাষাতেই বললাম, শালা শুয়োরের বাচ্চা, একদম পাঠা ডেকড়া মরা সাদে বলি না আমি, পাক্কা হারামজাদা। প্ল্যানিং করছিলি না একটা মেয়েকে কেস তোলার জন্য, প্ল্যানিং করছিলি, প্ল্যানিংয়ে নিজেই ফেসে গেলি, নিজেই ফেসে গেলি, জড়িয়ে গেলি যে না আমি যদি ওখানে যাই আরও কিছু আমাকে জিজ্ঞাসা করবে, যেগুলো ও ভিডিওতে বলেছে, ও নিজেই বলেছে যে আমি বাবার নামে যেগুলো বলেছি সব মিথ্যা কথা। তোর মার ওই হচ্ছে কন্টেন্ট বানানো, কন্টেন্ট বানানো দেখবে না, তোরা গিয়ে ন্যায্য কথা বলগা। আবার কি বলছে তোর মা? তোর মা কি বলতে চাইছে যে হচ্ছে ওই ও ঘর করতে গেলে এইসব বলতে হয়? অবশ্যই বলতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত বলতে হবে। বলতে হবে না তোমার বউর একটা বউ থাকতে আর একটা মেয়েকে নিয়ে এসে ঘরের মধ্যে লিভিংয়ে থাকতো, আর তুমি সেটাকে প্রশ্রয় দিতে লজ্জা করে না? লজ্জা ঘৃণা বোধ নেই তোমার ছেলের? নিজে শিক্ষা দিতে পারোনি, ছোট্ট বয়সে বিয়ে দিয়ে দিয়েছো, লজ্জা করে না? কি মেয়ে ছেলে, তাও মেয়েরা ছোট বয়সে বিয়ের যোগ্য হয়ে যায়, একটা ছেলে কখনো যোগ্য হয় না। তাও সতেরো আঠেরো বছরেই রিমি বিয়ে করেছে, ঠিক আছে? তোমার ছেলের ছুকছুকানি কম না, ওই ছেলেকে খিলোড়া কিনে দিয়েছো, শুধু মেয়ে, আবার বলছে স্বীকৃতি দিয়েছি। লজ্জা করে না তোর এই কথাটা বলতে যে স্বীকৃতি দিয়েছিস? স্বীকৃতির নামে তুই একটা কলঙ্ক করেছিস। তুই ফার্স্ট ভালোবাসাকে পাওয়ার জন্য তুই রিমিকে বারবার করে ইউজ করেছিস, ঠিক আছে? তোর ক্ষমতা থাকলে তুই যা গিয়ে সব কিছু কমপ্লিট করে তোর যত সাক্ষ্য প্রমাণ আছে সব দিবি, ঠিক আছে? ওই দেখাস না লাইভে, ওই লাইভে দেখিয়ে ফালতু কিচ্ছু হচ্ছে না, ঠিক আছে? একটা বিহিত হওয়া দরকারের, ঠিক আছে? একটা বিহিত হওয়া দরকার, সেটা তো তুই চাস না কেন? তোর তো আর্নিং, তোর মায়েরও আর্নিং হবে না যদি ওই পাল ফ্যামিলির যদি কেউ না থাকবে। আজকে দেখ তোর মায়ের কন্টেন্ট হয়ে গেছে, তোর মা কোনো কিছু রান্না বান্না কোনোদিন দেখাতে পারে না, তোর মা হচ্ছে ওই হচ্ছে গীতা পড়বে, গীতা তো পড়ছে না, মনে হচ্ছে ঝড় গাইছে, গীতার ভেতরে কি আছে রিডিং করছে, বুঝতে পারলি? কিচ্ছু করতে পারবে না। তোর মায়েরও ট্যালেন্ট নাই, ওই বিড়ি বাঁধা মহিলা কোনোদিনও ট্যালেন্ট নাইও। তার একটা একটাই স্বভাব, ওই পোলতা গুজানো মুখ নিচু করে আর ঘরের ওই হচ্ছে বরকে দিয়ে কাজ করানো আর হচ্ছে ইয়ে করা, গঙ্গার ঘাটের নাগরের সঙ্গে ঠাপাঠাপি করে বেড়ানো, এটাই হচ্ছে তার কাজ, ঠিক আছে? তোর ক্ষমতা থাকলে তুই যা গিয়ে বাবলিদির কাছে সব কিছু প্রমাণ তুলে দে, ঘরে বসে প্রমাণ দেখাস না, বুঝলি? কাপুরুষ কোথাকার। ঘরে বসে এই প্রমাণ কারা দেখা জানিস? যারা কাপুরুষ হয়, যারা যাদের কাছে কোনো কিছুই প্রমাণ নেই, সব দিক থেকে ফেসে যাচ্ছিস। একটা বউ থাকতে আর একটা বউকে ঘরে নিয়ে এসে ফষ্টি নষ্টি করছিস, এমনকি রাত বারোটা একটা দুটো তিনটে কোনো সময় বাদ যায় না। প্রত্যেকটা মানুষ দেখেছে লাইভ করেছিস, আর প্রত্যেকটা মানুষ দেখেছে। একটু বিবেচনা করে দেখ তো, দেখলেই বুঝতে পারবি, বুঝতে পারলি জানোয়ার? ওইসব হচ্ছে ওইসব ভাঙতার ওই কথাগুলো না অন্য জায়গায় বলবি, ঠিক আছে? ভান খাওয়ার মতো কথাবার্তা অন্য জায়গায় বলবি। এই যে বারবার করে দেখাচ্ছি, এই দেখো দেখো এই দেখো কি বলেছিল, ওইখানে তুই ওকে জোর করেছিলি, তুই ওকে জোর করেছিলি, ও কিন্তু বারবার করে বলছিল আমাকে বাদ দে, আমি ভাল লাগছে না। ওই যে কথাটা বলা করিয়েছিলি যখন ওই বাড়িতে জিমি ঢুকেছিল, ওই ওই হচ্ছে একটা ওই বাড়ির ডান্সারের কাছে ওকে খারাপ করার জন্য। আর তোর এইটাই স্বভাব, তোর এইটাই স্বভাব, যেটা কিনা তুই ডাইনির সঙ্গে কিছুদিন আগেও করলি। একটু চিন্তা ভাবনা কর, তাহলে সব কিছু বেরিয়ে যাবে, বুঝেছিস? লজ্জা করে না বলতে? লজ্জা ঘৃণা থাকলে তো, লজ্জা ঘৃণাই তো নেই। মিথ্যা কথা আজকে যদি সেটা মিথ্যা কথা হতো না, তাহলে তুই ঠিক যেতি। আজকে যদি রিমি মিথ্যা কথা বলে থাকতো তাহলে তুই ঠিক যেতি, তাহলে তুই গেলি না কেন? ও তো বললোই যে আমিও ভুল বলেছি, নিজের বাবাকেও ছোট করেছি, নিজের সবাইকে, ফ্যামিলির যত মেম্বার আছে সবাইকে ছোট করেছে। হেন কোনো জিনিস নাই যে যেগুলো নিয়ে ও কিছু বলেনি। আর ও একটু একটুতে ঘাবড়িয়ে যায়, আর তোরা জানিস সেটা, সেই জন্য কালকে ওই ডাইনি রক্ষিতাও কিন্তু কালকে কমেন্ট করে বারবার করে বলছে ফোনটা তুলুন, ফোনটা তুলুন। আজকে কেন সৎ সাহস হলো না? হ্যাঁ, ঘরের মধ্যে বসে বসে লাইভ করলে হয় না, যা গিয়ে প্রমাণ দিয়ে আয় ক্ষমতা থাকলে, বুঝেছিস? টাকা পয়সা খরচ করে ওই ষাট টাকা তো লাগবে, তার জন্য তুই চিড়িয়াখানায় ছবি তুলতে পারলি না। আর হচ্ছে ওই বললাম না, তুই হচ্ছে টাকার কান, বুঝেছিস? ওই যে বললি না যে মনিটাইজ অফ হয়ে গেছে, কিসের জন্য হয়েছে, কেন চ্যানেল ডিলিট করেছে, তোরা এটাও জানো যে চ্যানেলটা ডিলিট করেছে রিমি এই কারণে ডিলিট করেছিল যাতে ওর পুরো টাকা, ওর যতগুলো টাকা ঢুকতো সব ওর অ্যাকাউন্টে ঢুকতো, কেননা ওর অ্যাডসেন্স পিনের সঙ্গে ওর যুক্ত ছিল, ঠিক আছে? ওর যাই ভিডিও দিক না কেন, যেটাতে আর্নিং হোক না কেন, সব ওর কাছে ঢুকবে। আর এইটা কিন্তু পাঠা বলেছিল তুই নিজের চ্যানেল দাঁড় করিয়ে দেখা, তুই নিজের চ্যানেল দাঁড় করিয়ে রাখ দেখা, তার জন্যই চ্যানেলটাকে ডিলিট করে দিয়েছিল। একটা মেয়ের পক্ষে একটা চ্যানেল দাঁড় করানো না বিশাল টাফ, ঠিক আছে? আজকে যেমন ঝি কাঁদছিল নিজের চ্যানেলের জন্য, সবাই নিজের নিজের চ্যানেলটাকে ভালোবাসে, কিন্তু ওই ঝিমি কোনো কিছু পরোয়া না করে কি করেছিল, চ্যানেলটাকে ডিলিট করে দিয়েছিল পাঠার কথাতে। লজ্জা নেই, লজ্জা নেই না? ছি, ক্ষমতা থাকলে যাবি তো, তোর তো সব কিছু ধরা পড়ে গেছে, তোর মার আর তোর সব কিছু, আরো কিছু ধরা পড়বে, আরো কিছু। তোর মামা, তোর মামা তোর হচ্ছে বউকে বলছিল না উঁদে দেবো উঁদে দেবো বলছিল না, এইগুলো দেখাতে পারছে না। এই ঢামনা, এই ঢামনা, এই বিস্কুট বিস্কুট কেলাফদার, তুই এবার দেখিয়ে দে, ওর মামা বলছিল উঁদে দিবে, আর তুই কি এগুলো বলতে পারিস না? আমার নামে নিন্দা করছিস, ওই করে কান পাটিতে এবারে ঘুষে দিব একবারে, শুয়োরের বাচ্চা কোথাকার। এক হচ্ছে মায়ের বাপ হচ্ছে মাতাল, মাঠে ঘাটে পড়ে থাকে, আর বাপ হচ্ছে মা হচ্ছে হরে কৃষ্ণ বলে দুনিয়ার পাড়ায় পাড়ায় ভিক্ষা করে বেড়ায়, আর তার ব্যাটার আবার ফুটানি, লোকের বাড়িতে যাই চ্যানেল দাঁড় করে। ছি, লজ্জা করা দরকার, বুঝলি? লজ্জা করা দরকার, ছোট লোক কোথাকার।